নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রাত পোহালেই কালকে Bhaiphota, তাই আজকের দিন থেকে আমি আর মামুনি ভীষণ ব্যস্ত। সবার প্রথমেই চলে এসেছি বাজার করতে, আর সেখান থেকেই আজকের ভিডিওটাও শুরু করলাম।
গাজর, ওটা বেগুনি বেগুন, নিচেরটা বেগুনি বেগুন,
গাজর দাও। আর এটা এটা একই দাম।
একটু বিনসও নেবে।
বাজার করা মামনির প্রিয় কাজ, আর এত সুন্দর করে দাম দর করে বাজার করতে পারেন সেটা দেখবার মতন। আগের বছর এই Bhaiphota র সময় মামনি তো আমেরিকায় ছিল, তো সে বছর একা হাতে আর দাদাদেরকে বেশি কিছু খাওয়াতে পারিনি জানেন। কিন্তু এবছর যেহেতু মামনি আমার সাথে আছে তাই ভরসা পেয়েছি, একেবারে অনেক রকমের পদ রান্না করে দাদাদেরকে খাওয়ানো যাবে। আমাদের এই New town এর বাজারটাতে আপনি সে যখনই আসেন, সকালবেলা কিংবা সন্ধেবেলা, সব সময় দেখি চারপাশে তাজা সবজি আর তাজা মাছ পাওয়া যাচ্ছে। চলুন, সমস্ত সবজি বাজার করা হয়ে গিয়েছে, এবার এখান থেকে একটু মাছ নেব, তারপর একটু চিকেন নিয়ে বাড়ি ফিরবো। আজকে রাত্রির বেলা থেকেই ভেবেছি সমস্ত জোগাড়গুলো করে রাখবো, সমস্ত সবজি কেটে রাখা, তারপর মশলা বেটে রাখা, এগুলো করে রাখলে কালকে আমাদের কাজটা অনেকটা এগিয়ে যাবে। ঘড়িতে এখন সকাল ছটা, আজকে Bhaiphota, তাই আমরা সকাল সকাল উঠে একেবারে স্নান টান করে রেডি হয়ে আজকের আয়োজন শুরু করে দেবো।
তৈরি হয়ে গিয়েছি Bhaiphota র জন্য। আজকে পরেছি একটা নীল আর বেগুনি মেশানো কালারের শাড়ি, আর দাদাও পরবে একদম নীলের দিককার পাঞ্জাবি।
ঘড়িতে এখন সকাল এগারোটা। এদিকে আমাদের ছোটদি আর রিভু সোনাও চলে এসেছে। রিভুর শরীরটা আজকে একটু খারাপ, আগের দিন কালী ঠাকুর দেখতে বেরিয়ে ও একটু আইসক্রিম খেয়ে নিয়েছিল, তো তো খুব সর্দি হয়ে গিয়েছে। ছোটদির এই শাড়িটা আপনারা চিনতে পারছেন? সেই যেটা বড়দি পুজোর সময় ছোটদিকে দিয়েছিল সেইটাই।
এখানে Bhaiphota র রান্না শুরু হয়ে গিয়েছে, অলরেডি ভাজাভুজি হয়ে গিয়েছে। এই যে দেখাই, প্রথমে পাঁপড় ভাজা হয়ে একটা ডাব্বার মধ্যে বন্ধ করে রাখা আছে।
পাঁপড়টা বেশি তেলে না ভাজলে তো ভালো ভাজা হয় না।
হুম, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাপা দিয়ে দিই। এখানে মাছের আলু ভাজা রয়েছে।
হুম, মাছের ঝোল হবে এখন।
হ্যাঁ, এখানে মাছ ভাজা আছে।
হুম, এটা রিভুর চিকেন।
এখানে মশলা কষানো হচ্ছে, ওখানে রিভুর চিকেন, ওখানে ভাতের একটু এক ফুট দেওয়া হয়ে গিয়েছে।
হুম,
আর এখানে রাইসের সবজি আছে, রাইস হবে, ওখানে চিকেন ম্যারিনেট করা আছে।
Fried rice হবে এখানে, চিকেনটা ম্যারিনেট করা আছে।
হুম, মাছটা হয়ে গেলে তারপর চিকেনটা শুরু হবে।
হ্যাঁ, আর Payesh হয়ে গেছে।
Payesh হয়ে গেছে। হ্যাঁ,
আজকে মাছ মাংসর দায়িত্ব মামুনি নিজেই নিয়েছে, আর ওগুলো হয়ে যাবার পর আমি Fried rice টা গরম গরম বসিয়ে দেবো। আজকে আমাদের রিভু সোনা কিন্তু ভীষণ খুশি, কারণ ওর দিদিভাই আসবে ওকে ফোঁটা দিতে। ওর দিদিভাই মানে আমার বড়দা ভাইয়ের মেয়ে তুতাই।
মাংস কষা হচ্ছে, হয়েই এসেছে কষা, বলো মামনি?
হ্যাঁ,
দারুণ কালার এসেছে, পুরো মাটনের যেরকম লাল লাল কালার আসে ওই রকম।
খেতে কেমন হয় তার উপর।
দারুণ হবে খেতে, এ তো গন্ধ শুকেই বোঝা যাচ্ছে।
বাবারে।
আর এদিকে আমাদের দুধ চা হচ্ছে।
ভাই বোনের ভালোবাসায় ভরা এই দিনটা আমাদের বাঙালি পরিবারের কাছে সবথেকে প্রিয় একটা দিন। যে যতই দূরে থাকুক না কেন সকলেই চেষ্টা করে এই একটা দিন একসাথে হওয়ার। আর এমন দিনগুলোই তো আমাদের বারবার মনে করিয়ে দেয় পরিবার মানে কি। আজকে আমাদের ফ্ল্যাটেও সকাল থেকে এত সুন্দর রান্নার গন্ধ ছাড়ছে, তাতেই আমাদের ভাইফোঁটার মেজাজ তৈরি হয়ে গিয়েছে বলতে পারেন।
আমাদের ভাইফোঁটায় আজকে স্পেশাল মেনু মামনির তৈরি স্পেশাল Chicken kosha.
না না, কেউ তো মটন খায় না, ওই নাহলে তো ওটাই হতো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আবার শরীর সচেতনতা হয়ে যাচ্ছে মানুষ, মাটনটা একটু অ্যাভয়েডই করে।
তুই খাবি না, সর্দি খাবে না, অর্ধেক লোক খায় না।
এবার Bhaiphota শুরু হবে। রিভু কি হচ্ছে বলো?
বসো রিপু, বসে যাও,
মাম্মা কি করছে? মাম্মার পাশে বসে পড়ো, বসে বসে দেখো। ও কোমরে হাত দিয়ে দেখছে।
বসো বসো, মামার কোলে বসছে বসো।
এখন বাজে দুটো।
নাকে মুখে ছুঁড়ে ফেলেছে।
এইটা দিয়ে পয়সা দিয়ে কি করবো? মাথায় আশীর্বাদ।
দিলে দশ টাকা কয়েন this.
ওটা ষোলো আনা দিচ্ছে।
আমি তোকে প্রণাম করি,
হয় ভাই, একশো বছর বড় ভাই হোক।
তোর আশীর্বাদ নিয়ে আমার মাথাটা খেপে যাচ্ছে আমার।
তুমি একটা মিষ্টি খাইয়ে দাও সর্দিকে।
প্রদীপটা পেয়ে কি সারা গাল কালি উঠছে।
এসো, এই যে শুরু হচ্ছে।
না বস বস,
আসবে আসবে।
বসো না, ফ্যানটা দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া এক মিনিট দাঁড়া, বস দিচ্ছি, বস।
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দাঁড়া, ওটা হয়ে যাবে।
বাহ কি সুন্দর।
এই বিশেষ দিনগুলোতে যখন পরিবারের সকলে মিলে একসাথে আনন্দ করি, তখন আমরা যেন আরও বেশি করে বড়দির অনুপস্থিতিটাকে অনুভব করতে পারি, জানেন। ওদিকে হয়তো বড়দিরও মনটা ভীষণ খারাপ হচ্ছে হবে। আজকে সকালবেলা ভিডিও কলে রাজাকে বড়দি ভাইফোঁটার উইশ করেছে। যদি কখনো সুযোগ হয় তাহলে সকলকে নিয়ে একসাথে Bhaiphota উপভোগ করার ইচ্ছাও হয়, জানেন।
মন্ত্রটা বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
জোরে জোরে বল। উলু দিচ্ছে।
দেখো ওর তো মনে আছে, ও জানে।
আর বার করে দিতে পোড়া নেই।
হুম, নিশ্চয়ই।
আশীর্বাদ করে দাও।
ভালো করে আশীর্বাদ করো বোনকে।
আমরা তো দুই বোন, তাই ছোটোবেলার থেকে আমার বড় পিসির দুই ছেলে বড়দা ভাই আর ছোটদা ভাইকেই আমরা ফোঁটা দিয়ে আসছি। বড়দা ভাই তো আমাদের কমপ্লেক্সেই থাকে, কাছেই, সেই জন্য বড়দা ভাই সকালবেলায় আসতে পেরেছে, কিন্তু ছোটদা ভাই সেই শ্রীরামপুরে থাকে। ওখানে ছোটদা ভাইয়ের আরও বোনেরা রয়েছে, তাদের কাছ থেকে ফোঁটা নিয়ে ছোটদা ভাই বলেছে বিকেলবেলা আসবে। এতে এখন দুপুর আড়াইটে, এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাও শুরু করা হয়ে গিয়েছে। ওদিকে রিভুর একটু আগেই খাওয়া হয়েছে। আমাদের আজকে রিভু সোনার মেনুতে ছিল চিকেন স্টু আর ভাত। ও তো ছোট বাচ্চা, ও এত কিছু রিচ খাবার খেতে পারবে না। আর আমাদের বড়দের Bhaiphota স্পেশাল মেনুতে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, Fried rice, Katla kaliya, Chicken kosha, Payesh, পাঁপড় আর স্যালাড।
না, তোমরা খেতে শুরু করো।
ট্রেনে আনতে হবে, নাহলে ওগুলো অন্য পাড়ায় আছে।
ওই
না, আমরা ট্রেনে পাবো। একটা থালা নিয়ে চলে আসো,
একটা চামচ দিয়ে দেবো।
কেন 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 এইটুকুনি তো আছে, সব অল্প,
কল্যাণ কমানো যাবে তো। না, একটা নিয়ে এসো।
আমারও মনে হচ্ছে দুটো ভাত
তুই খা, তুই দাদা দেখা দেখি আমি করবো।
না, দেখা দেখি না, আমি ঘি ভাত ফাতে কম খাই।
একটুখানি এক কাপ।
আচ্ছা, ওটা লাস্টে খাবি, আগে এমনি ভাতটা খাবি।
একদিন একদিন খেলে কিছু হবে না, খাও।
মিথুনের এই ছোট দাদাটি সন্ধ্যের পর এসেছে, তাই মিথুনের ড্রেসটা চেঞ্জ হয়েছে।
পায়ে আবার হাত দেওয়া যাবে না, না হ্যাঁ যা
না, প্রণাম করতে হবে,
না না, প্রণাম করবে না,
না,
আজকের দিনে এত আশীর্বাদ নেই।
ছোট বোন। ভালো করে আশীর্বাদ কর বোনকে, অনেক কিছু বলে বলে।
একটা খাবো, কোনটা বলো?
তুমি বলো যেটা দেখতে ভালো লাগছে।
আমি তো সবই একই মনে হচ্ছে। হ্যাঁ, যেটা দেখতে ভালো লাগছে এটাই খাই। কি মনে হচ্ছে এটা কম হতেও হতে পারে।
এটা তোমার,
বাহ, এটা অন্যরকম তো। Thank you. খেতে খেতেই আমি এই গিফটটা দেবো।
খুলে দেখো ভালো লেগেছে না?
কেন
Thank you.
বাহ বাহ
আজকে দুই বোনের একই জিনিস কিনে এনেছি সকালবেলা যেয়ে।
বাহ, এটাই তো ভালো।
দেখাই। ও মা, কি সুন্দর।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এই ওটা মুখে দাও।
আমাকে সাজেস্ট করলো যে মিথুনের তুমি মিডিয়াম নাও, ওখানে স্মল নেবে না,
হ্যাঁ, ঠিকই বলেছে। হ্যাঁ, স্মলই নেবো।
হ্যাঁ,
ও ঠিক বুঝেছে কিছু একটা।
সর্দির জন্য এটাই নিয়েছো?
হ্যাঁ, দেখ খুব সুন্দর, এটা
এটা
আর
ভালোই হয়েছে,
হুম
টুম্পারও এটাই সেম টু সেম।
এটা মনে হয় মার্কেট এখন উঠেছে সবাই।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা পরলে খুব সুন্দর লাগবে, পরলে খুব ভালো লাগবে।
এই কালারটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে এই কালারটা।
হুম, খুব মিষ্টি রংটা, খুব ভালো হয়েছে।
খুব মিষ্টি Thank you. তোমারটা দেখো,
মিষ্টিটা খুব সুন্দর খেতে লাগছে তো, দারুণ। এটা খেজুর দিয়ে বানানো মিষ্টিটা।
হ্যাঁ, খেজুর কাজু বাদাম।
হুম, খুব সুন্দর।
দাদা বোনের
বাহ বাহ, কালারটা মিলে গেল তো। হ্যাঁ, কালারটা একদম মিলে গেল।
আজকে রিভুর দিদিভাই ওর মায়ের সাথে মামার বাড়ি গিয়েছে, তাই ওর আসতে একটু দেরি হচ্ছে। আস্তে আস্তে প্রায় সন্ধেবেলা হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের রিভু সোনা যতবারই ফ্ল্যাটে বেল বেজেছে ততবারই ছুটতে গিয়ে দেখছে দিদিভাই আসছে কিনা।
ও আয়নাতে গিয়ে একটা কি বললো, বলে বলছে ঠিক আছে, কাকে বললো কি জানি।
নিজেকেই জিজ্ঞেস করছে।
নিজেকে
নিজেকে দেখে মন ভরে যাচ্ছে। কি বুঝিস? ভালো থাকো, তোমার একশো বছর পরমায়ু হোক, তুমি সুস্থ থাকো, মানুষের মতো মানুষ হও, আনন্দে খুশিতে সারা জীবন তুমি ভরে থাক। আর কি চাও? বিদ্যা বুদ্ধি হোক, মানুষের মতো মানুষ হও, একটা মিষ্টি খাও।
গিফট বলো দিদা, গিফট দাও। ও মা,
দিদার মনটা তো তাই খেয়ে নিয়েছে। ফ্যানটা চালিয়ে দিই। দে গিফটটা দে, গিফটটা দে।
এই নাও গিফট।
এই নাও, এটা তোমার গিফট, ঠিক আছে?
এখন ওপেন করবো?
হ্যাঁ ওপেন করো, এটা তোমার জিনিস, তুমি যা ইচ্ছা করতে পারো। ঠিক আছে। আরেকটা মিষ্টি খাবে তুমি?
না ছেড়ে দাও, মিষ্টি
না না, ও খাবে না দিদি। খাবে? দাও তোমার গিফটটা দিয়ে নিই।
সকালবেলার থেকে আমাদের সকলকে Bhaiphota দিতে দেখে আমাদের রিভু সোনাও বারবার জিজ্ঞাসা করছে জানেন, কখন ওর দিদিভাই আসবে আর ওকে এসে টিপ পরাবে। তো দিদিভাইয়ের আসতে একটু দেরি হচ্ছে দেখে মামুনি নিজেই ওকে Bhaiphota দিয়ে দিয়েছে, আর উপহার হিসাবে দিয়েছে একটা পাজেল। এখনও সেটাকে নিয়েই ব্যস্ত। আমার ছোদ্দা ভাইয়ের সাথে ভিতরটা একেবারে খুলে দেখে নিচ্ছে কী কী এর মধ্যে আছে, যাতে দিদিভাই আসলে তার সাথে একটু গুছিয়ে খেলতে পারে। ছোটোবেলায় জানেন আমরাও আমার ঠাম্মির দুই ভাইকে আর আমার মামার বাড়ির দাদুকে Bhaiphota দিতাম।
আরে বাবা রে, একে দেখো
ও মা, কি সুন্দর লাগছে,
দেখি। ও মা, বাহ।
পরি লাগছে, পরি।
বড়দা ভাই আসো, বসো।
বসো বসো। আগে গিফট আগে গিফট
আগে আগে ফোঁটা, আগে ফোঁটা দেওয়া হবে।
আর ফোটা পরে হবে, আগে তো গিফটটা দিয়ে দিই। সুন্দর কে সাজিয়ে দিল?
মা,
মা সাজিয়ে দিয়েছে, কিন্তু আসতে তো একটু দেরি হয়ে গেল।
আমি দেব।
নাও নাও,
ওগুলো নিজেদের ভাষার অভিনন্দন হচ্ছে।
একই রকমের করছে দুজনে। না ফোঁটা দাও, ফোঁটা দাও, হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, ওর ফোটাটা হয়ে যাক।
না বাঁ হাতে এইটা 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 এইটা, হ্যাঁ।
দিদি ভাইয়ের বয়সটাই এই বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাঁটা,
জমে তোয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জলকে ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইও মন দিয়ে শুনছে। আরেকবার আরেকবার।
হয়েছে তিনবার মনে মনে বলো।
সবগুলোই হয়েছে রে।
ভুলে গেছি।
দেখলে কোথায় ভালো হতো।
Thank you বলো।
দিদিকে thank you বলো, দিদিভাইকে।
আচ্ছা এবার তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
তুমি দাও,
তুতাইয়ের ছোট্ট ভাইটিও কিন্তু তুতাইয়ের জন্য একটা গিফট আর দুটো চকলেট নিয়ে এসেছে।
দাঁড়া, দুটো দিতে বলছে।
একটা
হ্যাঁ,
হ্যাঁ, একটা দিলে একটা
একটা ছোটটা।
তোমার বাড়িতে অনেক আছে, দাও দাও।
না না, ঠিক আছে, এটাই ভালো, এটাই ভালো।
না গো, বাড়িতে অনেক আছে।
তাহলে ফাইভ স্টারটা দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও।
একটা তুমি নাও, একটা ভাই। হ্যাঁ,
কেন?
এই তো ভালো, ও একটা নিল, একটা নিল।
বলেই দিয়েছে একটা।
এবার বলছে খুলবো, খোলো খোলো।
ফ্রিজে রাখতে হবে, ওটা গলে গেছে।
আমি খুলবো।
হ্যাঁ খোলো, দেখি কেমন আছে।
হুম, আনবক্সিং করে ফেল।
গরম লাগছে। খুলে দেখো, কাঁচি নিয়ে ও পারবে?
কতগুলো।
ওপেন করো।
হ্যাঁ, ওপেন করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ডাইনোসর ভালোবাসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও মা কি সুন্দর,
মানডে স্কুলে নিয়ে যাবো।
একদম।
দেখাও। ফ্রোজেন প্রিন্সেস,
ওপেন করে দাও আচ্ছা।
সুন্দর চোখ মানে পড়েছে না।
দারুণ। কোনটার কি নাম বলো তো, আমি তো জানি না।
মামাইকে কোনটা দিয়ে যাবে? এটা নি
এটা এটা তুমি আমার সাথে খেলো।
না, আমার আমার একটা রেখে যাও, আমি মামাই খেলবে।
তোমার ওর সাথে খেলো।
মামাইকে একটা দিয়ে যাবে?
এই দেখো।
বাহ, এটা ধর। বাহ, খুব সুন্দর হয়েছে।
তাহলে আজ এই পর্যন্তই। আশা করছি এই ভাইফোঁটার ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।